সাধারণ লোভনীয় একটা রেসিপি নিয়ে চলে এসেছি, দুর্দান্ত খেতে লাগে এই রেসিপিটা। সামনেই জামাই ষষ্ঠী, আপনারা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই লোভনীয় হয় রেসিপিটা। এখানে আমরা কিছুটা দেরাদুন রাইস ইউজ করেছিলাম, সেটাকে এক ঘন্টা আগে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। তার পিসের চিকেনগুলো আমরা এখানে ইউজ করেছিলাম। তো আমরা একটু অল্প পরিমাণে নিয়েছিলাম, আপনারা একটু বেশি পরিমাণে নিতে নিতে পারেন। তো এখানে চিকেনগুলোকে দেখুন আমরা একটু ছোট ছোট করে কেটে নেব, যাতে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ভালোভাবে একটু গ্রাইন্ড হতে পারে। তো সবগুলোকে আমরা দেখুন ঠিক এমনিভাবেই ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নেব, তার মধ্যে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো, এখানে দিয়ে দেবো কিছুটা আদা, কিছুটা দিয়ে দেবো রসুন, আর দিয়ে দেবো একটা পেঁয়াজকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। অল্প একটু দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর একটু দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা, অল্প একটু দিয়ে দেবো চিলি ফ্লেক্স, আর অল্প একটু দিয়ে দেবো হাতে ঘষে কাসুরি মেথি, আর দিয়ে দেবো একটু ময়েশ্চার ভাব আনার জন্য একটু সাদা তেল, অল্প একটু দিয়ে দেবো পাতিলেবুর রস। আর এটাকে আমরা মিক্সার গ্রাইন্ডারে ভালো করে একটু পেস্ট বানিয়ে নেব। দেখুন আমাদের পেস্টটা ঠিক এমনি তৈরি হয়েছে, এখানে জলের কোনো প্রয়োজন নেই, শুকনো শুকনোই এটা খুব ভালো তৈরি হয়। এর মধ্যে অল্প একটু তেল দিয়ে চিকেনগুলোকে আমরা ছোট ছোট Chicken Ball আমরা তৈরি করে নেব। আপনারা আমাদের আপনাদের সাইজ অনুযায়ী এটাকে তৈরি করে নিতে পারেন। তো দেখুন আমরা সবগুলোকে এমনিভাবে তৈরি করে নিয়েছি। এখানে আমরা গ্যাসের মধ্যে একটা ডেকচি বসিয়ে দেবো। ডেকচির মধ্যে কিছুটা জল দিয়ে একটু জয়িত্রী, গোটা গরম মশলা, লং, এলাচ, দালচিনি সব কিছু দিয়ে এর মধ্যে আমাদের যে ফুটো ডেকচিগুলো হয় সেটা বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে তার উপর একটু তেল লাগিয়ে একটু ভালোভাবে ব্রাশ করে দেবো। ব্রাশ করে দেওয়া হয়ে গেলে আমরা যে বলগুলোকে তৈরি করে নিয়েছিলাম সেই বলগুলো এই প্লেটের উপরে দিয়ে দেবো সবগুলো। আমাদের যতক্ষণ ভাতের জলটা স্টিম হবে ততক্ষণেই আমাদের এই বলগুলো বয়েল হয়ে যাবে। তো খুব তাড়াতাড়ি এটা এমনিভাবে তৈরি হয়ে যায়, আপনারা এমনিভাবে করতে পারেন, খুব মানে সহজেই এটা তৈরি হয়, আর আলাদা করে এটার জন্য বসাতে হয় না কোনো কিছু। তো দেখুন আমরা ঢাকনা বন্ধ করে এটাকে স্টিম করে নিয়েছি। তো কিছুক্ষণ জলটা যতক্ষণ আমাদের ভাতের জলটা ফুটে গেছে ততক্ষণ বয়েল চিকেনগুলো আমাদের কিছুটা বয়েল হয়ে গেছে। এবার দেখুন ভাতের মধ্যে জলের মধ্যে দিয়ে দেবো কিছুটা নুন, আর যে চালটা আমরা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সেই ভেজানো চালটা আমরা জলের মধ্যে দিয়ে দেবো। হালকা হাতে এটাকে নেড়ে দেবো চালটা যাতে দল জড়িয়ে না যায় চালটা। তো এবার দেখুন যে ডেকচিটা আমরা বসিয়ে রেখেছিলাম আরও এক দু মিনিট এটা একটু স্টিম করার জন্য বসিয়ে রেখেছি। তো দেখুন আমাদের ভাতটাও হয়ে এসছে আর আমাদের চিকেন বলগুলোও সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমরা ভাতটা একটু চেক করে নেবো যে আমাদের ভাতটা সিদ্ধ হয়ে গেছে কিনা। তো দেখুন আমাদের ভাতটা প্রায় মোটামুটি সিদ্ধ হয়ে এসছে এইটি পারসেন্ট। তো আমরা এমনিভাবে ভাতটাকে জলটা ছেঁকে নেব। তো দেখুন আমরা পুরো ভাতটা জলটা ছেঁকে একটা ডেকচির মধ্যে তুলে রেখেছি। এবার এখানে একটা গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দেবো। প্যানের মধ্যে দিয়ে দেবো কিছুটা সাদা তেল। সাদা তেলটা একটু ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমরা যে চিকেন বলগুলো তো হয়ে গেছিলো, দেখুন কত সহজে চিকেন বলগুলো উঠে যাচ্ছে। তো সেই চিকেন বলগুলো আমরা একটা একটা করে এমনিভাবে ছাড়িয়ে নেব। নিয়ে আমরা কড়াইয়ের মধ্যে সমস্ত চিকেন বলগুলো দিয়ে দেবো। দিয়ে এখানে আমরা কিছুটা কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো ইউজ করেছিলাম, তো সেটাকে দিয়ে আমরা ভালোভাবে একটু হালকা আঁচে এটাকে ভেজে নেব। বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই এটা হয়ে যাবে। তো দেখুন আমরা এমনিভাবে সমস্ত চিকেন বলগুলোকে ভেজে নিয়েছি। এবার আমরা কড়াই থেকে সমস্ত চিকেন বলগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। বলগুলো কড়াই থেকে আমরা একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখুন আমাদের চিকেন বলগুলো তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যে আমরা কিছুটা গাজর কেটে নিয়েছিলাম, সেই গাজরটাকে আমরা এখানে দিয়ে দেবো। দিয়ে হালকা একটু ভেজে নেব। গাজরটা ভাজা হয়ে গেলে আমরা এর মধ্যে কিছুটা বিন কড়াই আর অল্প একটু ক্যাপসিকাম আমার কাছে ছিল, তো ক্যাপসিকামটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে এটা এটাও ভালোভাবে একটু ভেজে নেব। এবার আলাদা একটা কড়াইয়ের মধ্যে, আমার যেহেতু ওই কড়াইয়ে ধরছিল না তাই অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে কিছুটা তেল আর অল্প একটু রসুন কুচি দিয়ে ভালোভাবে একটু রসুনটাকে ভেজে নেব। বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে একটু, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর অল্প একটু দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। আর অল্প একটু দিয়ে দেবো সাদা তিল, তিলটাকে দিয়েও হালকা করে একটু নেড়ে দেব। হালকা করে ভাজা হয়ে গেলে আমরা যে বিন আর গাজরটা ভেজে নিয়েছিলাম সেটা আমরা কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। দিয়ে আবারও হালকা করে একটু নেড়ে দেব। সব কিছু নাড়া হয়ে গেলে এখানে দিয়ে দেবো আমরা সয়া সস, অল্প একটু সয়া সস দিয়ে দেবো এক চামচের মতো। এখানে আপনারা যতক্ষণ এই মশলাগুলো ভাজবেন ততক্ষণ গ্যাসটা একদম লোতে রাখবেন, না তো সব মশলাগুলো পুড়ে যাবে। আর দেখুন এখানে আমরা দিয়েছিলাম কিছুটা টমেটো কেচাপ, দিয়ে ভালোভাবে আবারও সব মশলাগুলো একটু মিশিয়ে দেব। সবগুলো মেশানো হয়ে গেলে আমরা যে ভাতটাকে নামিয়ে রেখেছিলাম জল ঝরানোর জন্য, তো সেই ভাতটা আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। সমস্ত ভাতটা দেওয়া হয়ে গেলে আমরা হালকা হাতে এটাকে ভালোভাবে একটু সব মশলার সাথে মিশিয়ে নেব। দেখুন আমরা ঠিক এমনিভাবে সমস্ত ভাতটাকে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। সমস্ত ভাতটা মশলার সাথে মেশানো হয়ে গেলে এখানে আমরা আগে থেকে কিছুটা পেঁয়াজকে বেরেস্তা বানিয়ে নিয়েছিলাম, সেই বেরেস্তাটা আপনারা এখানে লাস্টে ইউজ করব। তো আপনারা আগে থেকে এটা ভেজে রাখবেন, আমার দেখানো হয়নি। তো দেখুন এখানে সেই বেরেস্তাটা আমরা এখানে কিছুটা দিয়ে দেবো। বেরেস্তাটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে, তো আপনারা এটা দেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন বেরেস্তাটা দিয়ে আবারও আমরা ভাতটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি।
এবার যে চিকেন বলগুলো ভেজে রেখেছিলাম সেই চিকেন বলগুলো ভাতের সাথে মিশিয়ে দেব। দিয়ে ভালোভাবে একটু আবারও একটু ভালোভাবে ভাতের সাথে মিশিয়ে নেব। আর উপর দিয়ে একটু কিছুটা ধনে পাতা কেটে নিয়েছিলাম কুচি করে, সেই ধনে পাতাটা দিয়ে গরম গরম এটাকে সার্ভ করুন। অসাধারণ খেতে হয়, বাচ্চা থেকে বড় সবাই এই রেসিপিটা পছন্দ করবে। আর এতটাই লোভনীয় হয় যে আপনারা একবার না ট্রাই করলে আপনারা বুঝতে পারবেন না কতটা লোভনীয় হয়। আর আপনারা যখন সার্ভ করবেন উপর দিয়ে এই চিকেন বলগুলো দিয়ে দিতে পারেন, আর উপর দিয়ে একটু দিয়ে দেবেন বেরেস্তা। অসাধারণ স্বাদ লাগে, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না।